BLO নিয়োগ পদ্ধতি চ্যালেঞ্জ করে মামলা কলকাতা হাইকোর্টে। মামলা দায়ের। BLO হিসেবে প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে মামলা। স্কুল করে কিভাবে ভোটার তালিকার কাজ? অগাস্টে হাইকোর্টে মামলার শুনানি। BLO নিয়োগ পদ্ধতি চ্যালেঞ্জ করে মামলা। অর্ণব আরো বিস্তারিত জানাতে পারবেন। অর্ণব,
দেখো, কল্পবিশ্ব চক্রবর্তী সহ প্রায় পঞ্চাশ জন প্রাথমিক শিক্ষক কলকাতা হাইকোর্টে মামলা তুললেন এবং তারা প্রত্যেকেই প্রাথমিক শিক্ষক। দু হাজার বাইশ সালের দেশের জাতীয় নির্বাচন কমিশনের একটি গাইডলাইন রয়েছে এবং সেখানে বলা ছিল যে ভোটের কাজে সব থেকে কম যদি কোনো কর্মী নিতে হয় সেক্ষেত্রে শিক্ষকতার এই ডিভিশন থেকে নিতে হবে। সেই নির্দেশ বা সেই গাইডলাইনকে বুড়াঙুল দেখিয়ে বর্তমানে আমাদের রাজ্যের ভোটার লিস্ট সংশোধন অর্থাৎ নাম বাদ দেওয়া করার মতো প্রক্রিয়া শুরু হবে। ইতিমধ্যেই মহকুমা ভিত্তিক যে রেজিস্ট্রেশন ইলেকশন অফিসাররা রয়েছেন তারা বিভিন্ন স্কুল শিক্ষক, মূলত যে কমপ্লেন এসছে সেটা মুর্শিদাবাদ সুতি ব্লক সহ একাধিক জায়গা থেকে, সেখানে প্রাথমিক শিক্ষক যদি একশো জনকে BLO নিযুক্ত করা হয় বুথ লেভেল অফিসার, তার মধ্যে আশি থেকে নব্বই জন হচ্ছেন প্রাথমিক শিক্ষক। এই সিদ্ধান্তে তারা অ্যাকসেপ্ট করেননি ইলেকশন কমিশনের এই এই যে নোটিশ ধরানো, তারপর তারা সেটাকে রিফিউজ করাতে তাদের দুবার শোকজ করা হয়েছে। এই পুরো সিদ্ধান্ত এবং প্রাথমিক শিক্ষকদের কিভাবে BLO নিযুক্ত করা, তাদের নিজেদের অর্থাৎ ইলেকশন কমিশনের গাইডলাইন ভেঙে পুরো সিদ্ধান্তটাকে চ্যালেঞ্জ করে জরুরি ভিত্তিতে মামলা দায়ের করার অনুমতি চাওয়া হয়। আজ বিচারপতি অমৃতা সিনহা মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন এবং এই BLO নিয়োগ পদ্ধতি চ্যালেঞ্জ করে মামলা ইতিমধ্যে দায়ের হয়ে গিয়েছে। আগামী সোমবার চৌঠা আগস্ট এই মামলার শুনানি। প্রসঙ্গত রুমেলা, আমাদের রাজ্য জুড়ে ভোটার লিস্ট সংশোধনের একটা দক্ষযজ্ঞ শুরু হতে চলেছে বলে একটা আশঙ্কা করা হচ্ছে।
হুম,
বিভিন্ন বিষয় সেখানে রয়েছে এবং সেখানেই শিক্ষকদের সব থেকে বেশি নিয়োগ করা হচ্ছে এবং সেই ধরন নিয়ে এবার মামলা হলো হাইকোর্টে।
বেশ।